নিজের একান্ত গোপন কথা নিজের মধ্যেই রাখতে হয়। ভরসার হাতটা যতই বিশ্বস্ত হোক না কেন, স্বার্থের আঘাত লাগলে রূপ বদলাতে একটুও সময় লাগে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভিউয়ার্সরা যেখানেই আছেন আর আজকে আমার ভিডিওটি যেখান থেকেই দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আর আমার ব্লগগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর অবশ্যই যে সকল বন্ধুরা ভিডিওটি দেখা শুরু করেছেন এখনও একটা লাইক করেননি, আশা করছি একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের মাঝে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আর আজকে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব বাসায় গেস্ট আসার আগ দিয়ে ঘরবাড়িগুলো কীভাবে মেয়েকে সাথে নিয়ে গুছিয়েছি আর রান্নাবান্না কী কী করেছি। আর সবথেকে মজার একটা নুডলস রান্না করলাম। এই মশলাটা দিয়ে বা এই সসটা দিয়ে যদি আপনারা নুডলস রান্না করেন, নুডলসটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে, যে কোনো নুডলসই। তো এই যে নুডলসটা রান্না করছি, আমি এখানে নিয়েছি ম্যাগি স্পাইসি নুডলসটা। তো ম্যাগি নুডলস রান্না করার জন্য নুডলস তো দেখালাম আপনাদেরকে, আমি প্রথমে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে ক্যাপসিকাম নিয়েছি রেড কালারের, আর দুটো ডিম নিয়েছি। যেহেতু আমি 4 প্যাকেট নুডলস নিয়েছি সেই হিসাব করে আমি এখানে নিয়েছি। আপনারা চাইলে আরও বেশি বাড়িয়েও নিতে পারেন ডিমের সংখ্যা, বা কমাতেও পারেন। আর সস দেখাচ্ছি, অনেক আপুই আমাকে বলে আপু সসের মানে ভিডিওগুলো একটু দেখিও, তুমি কি ধরনের সস ইউজ করো বা গার্লিক সসগুলো একটু দেখানোর জন্য। আমি আসলে সব ধরনের সসই ইউজ করি না, যেগুলো আমার লাগে সেই ধরনের সসগুলো ইউজ করি। আর সবথেকে বড় কথা, নুডলস রান্না করতে হলে আমি তো কোরিয়ান যে সসগুলো আছে এগুলো দিয়ে নুডলস রান্না করলে ভালো। এই যে এই সসটা দেখেন আপনারা, রেড হট চিলি সস, এই সসটা ব্যবহার করলে কিন্তু নুডলসে অনেক বেশি মজা। আপনারা চাইলে এই সসটা কিনে আপনারা ইউজ করতে পারেন। আমি এই সসটা ইউজ করি, খুবই ভালো। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু একটু স্পাইসি হয়। এই যে আমার নুডলসটা রান্না করা হয়ে গিয়েছে। নর্মালি অ্যাজ ইউজুয়াল আমরা যেভাবে নুডলস রান্না করি আমি ঠিক সেভাবেই রান্না করে নিলাম। জাস্ট এখানে আমি সসটা এখন ইউজ করব। চুলাটা আমি এখন বন্ধ করে দিব। বন্ধ করার শেষে আমি এই সসটা ইউজ করছি। আর এর আগে আমি একটা চিলি সস ব্যবহার করেছি, টমেটো কেচাপ ব্যবহার করেছি, অল্প অল্প করে দিয়েছি সব কিছু, কারণ এর মশলাটাই খুব স্পাইসি নুডলসের, সেজন্য। এই যে দেখতে পাচ্ছেন এই সসটা আমি লাস্টে এখন এভাবে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করব। যেহেতু নুডলসটা গরম আছে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই টেস্টি হয়। তো এই যে, আর আমি এখানে একটু সয়া সস দিয়েছিলাম। এই আমার 2-3টা সস দিয়ে এই নুডলসটা আমি রান্না করেছি। আর এর ভিতরে আপনারা সবজি দিতে পারেন, আবার অনেকে আছেন চিকেন দিতে পারেন, বাচ্চারা যদি বেশি পছন্দ করে চিকেন সেটাও দিতে পারেন, সসেস দিতে পারেন। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এই নুডলসটা রান্না করতে পারেন। তবে আমি যেই সস 2-3টে ইউজ করলাম এগুলো দিয়ে এই নুডলসটা রান্না করলে খেতে কিন্তু অনেক মজা লাগে। তো আমি সকালে নাস্তাটা রেডি করছি, যেহেতু বাসায় গেস্ট আসবে। আর এদিক দিয়ে কিন্তু আমার মেয়ের এ লেভেলের পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। হঠাৎ করেই বাসায় গেস্ট এসেছে, তো কিছু করার নেই। গেস্ট আসার 2 দিন আগের থেকে আমার মানে প্রিপারেশন শুরু হয়ে গিয়েছে, কারণ আপনাদের ভাইয়া যেহেতু অফিস করে আর আমি যেহেতু একা সারাদিন বাসায় থাকি, মেয়ের স্কুল থেকে শুরু করে সব কিছু আমাকেই হ্যান্ডেল করতে হয়। সেজন্য আমি বাজারঘাট যা লাগবে সব নিজের থেকে করে নিয়ে এসেছিলাম, আগের ব্লগে দেখিয়েছি। সেগুলো এই 2 দিন ধরে আমি খুব সুন্দর করে রেডি করে প্রসেসিং করে রেখেছি। জাস্ট এখন আমি রান্নাটা করব। আর মেহমান আসলে কি কি রান্না করেছিলাম আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করব। রোজার ভিতরে মশলা করেছিলাম, মশলাগুলো প্রায় শেষের দিকে, একদমই শেষ হয়ে গিয়েছে। তো জিরার গুঁড়াটা করতে হবে। তো আমি জিরাটা হালকা একটু টেলে নিয়েছি, মানে হালকা একটু ভেজে নিয়েছি ঠান্ডা করে। এখন আমি এটাকে খুব সুন্দর করে এখন গুঁড়া করে নেব। আর অনেক তরকারি আছে যেগুলোতে মানে জিরার গুঁড়াটা দিলে খেতে ভালো লাগে। আর সামনে আবার কোরবানি ঈদ আসছে, তার আগ দিয়ে হয়তো বা আবার মশলা করতে হবে। আর গুঁড়া মশলার ভিতরে জিরার গুঁড়াটা আমার একটু বেশি লাগে। তো জিরার গুঁড়াটা আমার অলরেডি করা হয়ে গিয়েছে। এখন সুন্দর করে আমি এটা একটা বয়মে রেখে দেব। আর আমি চুলায় অলরেডি তান্দুরি চিকেনটা ফ্রাই করে নিচ্ছি, চুলাতেই করে নিচ্ছি, কারণ ওভেনটা যদি এখন চালু করি বা এয়ার ফ্রায়ারটা চালু করি, এক্সট্রা আর একটা ঝামেলা। ঝামেলা বলতে ওটাকে আবার সুন্দর করে ক্লিন করে রাখতে হবে, তা না হলে শক্ত হয়ে যায়, আশেপাশে যেগুলো ছিটা পড়ে এগুলো শক্ত হয়ে যায়। সেজন্য আমি চুলাতেই ফ্রাই প্যানেই করে নিচ্ছি। মোটামুটি আজকে সকালের নাস্তাটা একটু অন্যরকমভাবে করার চেষ্টা করলাম। আর বিকাল থেকে তোমার রান্নাবান্নার কাজ শুরু হয়ে যাবে। আর সবথেকে বড় কথা, কাউকে বিশ্বাস করে কোনো কথা না বলাই ভালো, যদি সেই রকম বিশ্বস্ত মানুষ না হয়। টাকায় ভরা হাতটার চেয়ে বিশ্বাসে ভরা হাতটা অনেক বেশি দামি। আজকাল দেখা যায় পকেট ভর্তি টাকা থাকলে কথার ওজনও বেড়ে যায়, তখন ফালতু কথাও লোক মন দিয়ে শোনে, খুব দাম দেয় তাকে। আমার কাছে তো মনে হয় সবথেকে সুন্দর সম্পর্ক হলো দুটি চোখের, একসাথে খোলা রাখে, একসাথে বন্ধ হয়, একসাথে কাঁদে, আবার একসাথে ঘুমায়, তাও আবার সারা জীবন একে অপরকে না দেখে। আমার কাছে মনে হয় সম্পর্ক সেটাকেই বলে যেখানে অভিমান থাকবে কিন্তু অজুহাত থাকবে না, ঝগড়া থাকবে কিন্তু দূরত্ব থাকবে না। আজকাল দেখা যায় কারোর সাথে মন খুলে দুটো কথা বলাও যায় না। যেখানেই কথা বলবেন মন খুলে দুটো, সেখানেই দেখবেন কোনো না কোনো সমস্যা হচ্ছে। তাই আমার মনে হয় যে নিজের একান্ত ব্যক্তিগত কথা কারোর সাথে কোনো দিন শেয়ার না করাই ভালো। এই যে দেখতে পাচ্ছেন, আজকে কিন্তু নেহা আমাকে একটু হেল্প করেছে। আমি তো ঘর বাড়িগুলো গুছিয়েছিলাম, ও মাশাল্লাহ আন্টিরা আসবে বসবে সেজন্য চেয়ারগুলো নিয়ে এসে এখানে দিয়ে গিয়েছে। মোটামুটি আজকে ফ্রাইডে, ও ছুটি আছে, 2 দিন ছুটি আছে, তো আমাকে কিছুটা হলেও হেল্প করলো। বিদেশ বাড়িতে যদি একে অপরকে একটু হেল্প করে কেউ, পরিবারের মানুষগুলো, তাহলে কিন্তু সমস্ত কাজ একটু ইজি হয়ে যায়। তা না হলে একা হাতে রান্নাবান্না গোছানো সব কিছু কিন্তু একটু কষ্ট হয়ে যায়। মাশাআল্লাহ, আমার মেয়েটা কিন্তু আমাকে অনেক হেল্প করেছে, বিশেষ করে ওর নিজের রুমটা ও সুন্দর করে গুছিয়েছে, কারণ ওর সমান দুইটা মেয়ে আসবে, তাদের সাথেও একটু গল্প করতে পারবে। সেজন্য যখন বললাম যে তোমার সমান দুইটা মেয়ে আসবে আজকে, তো ও নিজের রুমটা নিজে খুব সুন্দর করে গুছিয়েছে। আর আমি মাশাআল্লাহ পুরোটা বাসা যতটুকু পেরেছি গুছিয়েছি। আর আপনাদের ভাইয়া কিন্তু আগেই বলেছি আমি, ও কিন্তু রান্না বান্নার কোনো কাজ পারে না, তারপরে ঘর বাড়ি ওইরকম ক্লিনিংয়ের কোনো কাজ পারে না, একমাত্র সে জব করতে পারে, তাছাড়া অন্য কোনো কাজ পারে না। আর বললে বলে যেটা আমি পারি না সেটা আমাকে বলে কোনো লাভ নাই। তো আসল কথা, ও বাসায় থাকলে আরও কাজের ঝামেলা বাড়ে। ও যখন একটু অফিসের দিকে থাকে, বাসায় গেস্ট আসলে সারাদিন আমি যতটুকু পারি খুব সুন্দর করে করতে পারি। ও বাসায় থাকলে আমাকে বরঞ্চ আরও ডিস্টার্ব করে, একটু পর পরে ডাকতে থাকে, এটা দাও সেটা দাও, এইটা করো সেটা করো, এগুলো বলতে থাকে। তখন কিন্তু আমার আরও মেজাজটা খারাপ হয়ে যায়। সেজন্য ও যখন অফিসে থাকে, বাসায় গেস্ট আসলে, মানে গেস্ট তো সবসময় রাতে আসে, তখন আমার কাছে খুব ভালো লাগে যে আমি একা সব কিছু গুছিয়ে রাখতে পেরেছি। এই যে নেহার রুমটাও নেহা খুব সুন্দর করে গুছিয়েছে। আর নেহার তো পরীক্ষা চলছে, আমার মেয়েটার এ লেভেল পরীক্ষা চলছে। আপনারা আমার প্রিয় প্রিয় ভাই বোনরা যারা আমার ভিডিওটা দেখছেন, এতক্ষণ পর্যন্ত দেখছেন, আপনারা সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। কারণ এ লেভেল পরীক্ষাটা কিন্তু ও লেভেলের খুব কাছাকাছি, ও লেভেল শেষ হতে পারে না, এক বছরও পাওয়া যায় না, এ লেভেলটা শুরু হয়ে যায়। আর এবার তো দুবাইতে অবস্থা খুবই খারাপ, বন্যা হয়ে চতুর্দিকে একদম অবস্থা খুবই খারাপ অবস্থা হয়ে গিয়েছে। এখনও পর্যন্ত আজমান, শারজা এইদিকে পানি কিন্তু ভরা। আলহামদুলিল্লাহ দুবাইয়ের দিকে কিন্তু বেশ মানে ক্লিয়ার হয়ে গিয়েছে। শুনছি আবার নেক্সট সোমবারে নাকি এরকম ঝড় বৃষ্টি হতে পারে। আবার ভয় লাগছে, পরের দিন আবার আমার মেয়ের পরীক্ষা আছে। তো সবাই দোয়া করবেন যেন খুব সুন্দরভাবে আমার মেয়ে পরীক্ষাগুলো দিতে পারে ভালোভাবে। আর এই যে মেহমান আসবে বাসায়, রান্না বান্না করে আমি কমপ্লিট করেছি। আর রান্নাবান্নার ভিডিওগুলো দেখাতে গেলে কি হয়, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়। অনেকেই আছেন ছোট ছোট ভিডিও বেশি পছন্দ করেন, তা না হলে টেনে টেনে দেখেন। সেজন্য রান্নাবান্না কি কি করেছি সেটাই শুধু শেয়ার করব, রান্নাবান্না কিভাবে করলাম সেটা আর শেয়ার করব না। তা মোটামুটি আমার বাসায় আজকে 8-10 জন আসবেন। ঈদের পরে এই ফার্স্ট এতগুলো মানুষ আসছে। এর ভিতরে ঈদের ভিতরে তো এসেছে ওরকম এক ফ্যামিলি দুই ফ্যামিলি করে ঈদের 2 দিন ধরে এসেছে, কিন্তু একবারে এতগুলো মানুষ কখনোই আসেনি, এই ঈদের পরে ফার্স্ট আসলো। তো এই যে আমার রান্নাবান্না কী কী করেছি সেগুলো একটু আপনাদেরকে দেখাই। মোটামুটি আমার চিকেনের রোস্ট করা হয়ে গিয়েছে, গরুর মাংস, পোলাও, কাবাব বানিয়েছি আমি। তারপরে 2 রকমের কাবাব করেছি। চাইনিজের একটা সবজি সবসময় আমি করে রাখি।
আর সুইট আইটেমের ভিতরে আমি সবসময় চেষ্টা করি 2-3টা সুইট আইটেম রাখার জন্য। আজকেও ঠিক আমি 3টা সুইট আইটেম রেখেছি। পায়েস ছিল, দই ছিল, আর একটা কেক বানিয়েছিলাম। মোটামুটি যতটুকু পেরেছি এত অল্প সময়ের ভিতরে। আর এই মেহমানগুলোকে কিন্তু আমি সত্যি কথা বলতে যেটা এখন চাইনি, চেয়েছিলাম নেহার পরীক্ষা শেষ হলে আমি দাওয়াত করব, কিন্তু নেহার পরীক্ষা শেষ হলে দেখা যাচ্ছে যে আমি বাংলাদেশেও যেতে পারি। ভাবলাম যে ঠিক আছে, এই মাসে মাত্র 2টা পরীক্ষা আছে, এর ভেতরে আমি বলে দিই, কারণ নেহাকে তো আর রান্নাবান্না করতে হবে না, যা করার আমি করব, সেজন্যই আর কি বলে দিলাম। আর ওনারা যেহেতু বারবার বলছিল যে আসবে, আর ঈদেরও একটা দাওয়াতের একটা ব্যাপার আছে, ঈদ একটা আমেজ আছে এখনও। এই যে দাওয়াতের টেবিলটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন কোনো ব্লগে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।